নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তু ছাদ বাগান। আজকে আমি পদ্ম গাছ লাগাবো, মানে পদ্মের যে টিউবার, সেই পদ্মের টিউবার। এই যে গামলা দেখুন, এই তিনটি গামলার মধ্যে আমি আজকে তিনটি টিউবার লাগাবো। কি করে লাগাই তার ভিডিওই আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমি এই মাটিটি সম্বন্ধে বলি। এই যে পদ্ম গাছ লাগানোর জন্য আপনারা কি করতে পারেন, দু তিন রকমের পদ্ধতি আছে মাটি তৈরির। সেটা হচ্ছে আপনারা যে কোনো কম্পোস্ট, ভার্মি বা গোবর সার এক বছরের পুরনো, এই গামলাগুলোর একদম তলভাগে 1 থেকে 2 ইঞ্চির একটা লেয়ার দিয়ে দিবেন। সেই লেয়ারের উপরে সাধারণ মাটি, বাগানের সাধারণ মাটি একটু ভিজিয়ে কাদার মতন তৈরি করে এই গামলার উপরে রেখে দেবেন, রেখে মানে দিয়ে দিবেন। দিয়ে দেখুন কতটা জায়গা আমি ফাঁকা রেখেছি। পদ্মের গাছ বসানোর পর, টিউবওয়েল বসানোর পর যেন জলে ভর্তি করতে পারি সেই হিসাবে আমি এখানে যেভাবে মাটি তৈরি করেছি সেটা একদম আরও সহজ, যেহেতু এই সময় মাটির একটু সমস্যা। আমি কি করেছি, এই গামলাগুলোতে 6 থেকে 7 দানা ডিএপি তলে দিয়ে ক্ষেতের, আমাদের এখানে এখন যেমন আমন ধানের চাষ হচ্ছে, আমি সেই ক্ষেতের থেকে কাদা নিয়ে এসেছি, নিয়ে এসে ভালো করে বেছে এই গামলার মধ্যে দিয়ে দিয়েছি। আজকে প্রায় 5 থেকে 6 দিন হলো। হওয়ার পর আমার কাছে যে টিউবারগুলি এসছে, এই টিউবারগুলি আমি লাগাবো, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এই যে টিউবার, এই টিউবারটাতে দেখুন আমি আনার পর কিন্তু আমি গামলার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এই যে নতুন, এই দেখুন নতুন শিকড় বেরিয়েছে। যতদিন পর্যন্ত এই নতুন শিকড় না বেরোবে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই টিউবারগুলো বসাবেন না। দেখুন বন্ধুরা, এই দেখুন এই যে পদ্ম গাছটি, এটারও শাখা বেরিয়ে এসছে, কিন্তু এটা এখনো কিন্তু শিকড়, চিকন চিকন শিকড় বেরোয়নি। আমি তাই একটা গাছকে আজকে বসাবো না, এটাকে আমি আরো 2-3 দিন ভিজিয়ে রাখবো। ভেজানোর পর আমি এই গাছগুলোকে বসাবো। আজকে আমি দুইটা টিউবারে কে বসাবো গামলাতে। এই একটা গামলাতে বসাবো, এই একটা গামলাতে বসাবো। এটা ফাঁকা থাকবে, এটাতে বসাবো। এর পরের দিন যখন এর থেকে ছোট ছোট চিকন চিকন শিকড় বেরিয়ে আসবে তখন আমি বসাবো। কি করে বসাই সেটাই আপনারা দেখতে থাকুন।
আর সব থেকে ভালো হয় আপনারা যদি পুকুরের থেকে পাক নিয়ে আসতে পারেন। পাক হচ্ছে সব থেকে ভালো। এই যদি পুকুরের থেকে পাক তুলে আনতে পারেন তাহলে কোনো কম্পোস্ট, কোনো ডিএপি, কোনো কিছুর দরকার পড়বে না। এবার দেখুন আমি কিভাবে টিউবারগুলোকে বসাই এবং কি করি। দেখুন বন্ধুরা, আমি টিউবার বসানোর জন্য জায়গা তৈরি করে নিচ্ছি। এই যে টিউবারটি দেখছেন, এই টিউবারটা আমি বসিয়ে দিলাম। কিন্তু এই যে পাতাগুলো যেগুলো আছে এগুলোকে কিন্তু আপনারা উপরের দিকে রেখে দেবেন। এই যে আরেকটি টিউবার, যেটার থেকে সরু সরু শেকড় বেরিয়েছে। পাতাগুলোকে কিন্তু জলের নিচে দেবেন না। ব্যাস, আমার বসানো হয়ে গেল। এবার আমি ভরভর করে গাছগুলোতে জল দিয়ে দেব। পাম্পটা চালিয়ে দিই। চালানোর পর আমি গাছে জল দিচ্ছি। দেখুন দেখুন পাম্প চালিয়ে দিয়েছি। এবার আমি পদ্মের গাছগুলোতে দেখুন জল দিচ্ছি, ভরপুর করে জল দিব, ওভারফ্লো করে। দুর্ভাগ্যবশত ইলেকট্রিকের সাপ্লাই চলে গেল। যাই হোক, এভাবে আমি ভরপুর করে জল দিয়ে দেব। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন।